আমার নাম বিক্রি করে ওরা টাকা কামাচ্ছে।
সুমাইয়ের মধ্যে অবশ্যই অন্যরকম একটা কিছু ছিল, এই জন্য
সুমাইয়ের দশ বছর পরে।
দশ বছর পরে।
হুম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় পথশিশু সুমাইয়া এবং আগুন, আর এই পুরোটাই সম্ভব হয় গগন সাকিবের জন্য। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে না সুমাইয়াকে গগন সাকিবের সাথে। তো আসলে কি হয়েছে সুমাইয়ার, কেনই বা গান করছে না গগন সাকিবের সাথে? আবার অন্যদিকে সুমাইয়ার লাভার আগুন সুমাইয়াকে পেতে চায়। তাছাড়া বন্ধুরা, এই ভিডিওতে আগুনের ব্যাপারে অনেক অজানা তথ্য তুলে ধরা হবে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওতে লাইক দেওয়ার জন্য। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সুমাইয়া কিভাবে ভাইরাল হয় তা আমরা কম বেশি সবাই জানি। তো সুমাইয়া রাস্তায় রাস্তায় টাকা খুঁজতো। হঠাৎ একদিন সুমাইয়া কমলাপুর রেল স্টেশনে গগন সাকিবের মৃত আত্মা গানটি গায়,
আমার শূন্য পকেট অভাবে তার পাল্টে গেছে সব।
আর কেউ একজন তাকে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। পরে গগন সাকিব সুমাইয়াকে দিয়ে একের পর এক গান গাওয়ায়, আর সেই গানগুলি সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়ে যায়,
ভুলতে গেলে মনে পড়ে বুক ফাটিয়া কষ্ট।
যার কারণে সুমাইয়া গগন সাকিবের সাথে পার্মানেন্ট কাজ পেয়ে যায়। তো বন্ধুরা, বর্তমান সময় সুমাইয়াকে দেখা যাচ্ছে না গগন সাকিবের গ্রুপে। তো সুমাইয়া গগন সাকিবের গ্রুপে কেন নেই তার কারণ হচ্ছে বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার ফর you পেজে আগুনের ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল, আর এই আগুন ভাইরাল হয় সুমাইয়াকে কেন্দ্র করে।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো।
তো বন্ধুরা, আগুন আগে রেল স্টেশনে কাজ করত, তাছাড়া আগুন পথে পথে ঘুরে বেড়াতো। তো হঠাৎ একদিন আগুন নেশার মাথায় সুমাইয়াকে বিয়ে বা প্রেমের প্রস্তাব করে আগুন, আর তাকে কেউ একজন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
সুমাইয়া যদি একবারে না হে, আমি ওর পিছন পিছন যাবো, ওর বাড়িতে যাবো, এক কোনা লুকা।
পরে গগন সাকিবের স্টুডিও থেকে ডাক দেওয়া হয় আগুনকে গান গাওয়ার জন্য, আর ইতিমধ্যে আগুনকে দিয়ে একটি গান গাওয়ায় গগন সাকিব।
সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না।
তো গানটি মাত্র একদিনে চোদ্দ লক্ষ ভিউজ পায় ইউটিউবে, আর ফেসবুকে অলরেডি দশ মিলিয়নের কাছাকাছি। তো অন্যদিকে গগন সাকিবের সাথে আগুনকে দেখে রেগে যায় সুমাইয়া সহ সুমাইয়ার পরিবার, যার কারণে সুমাইয়া সহ সুমাইয়াকে ডাকা হয় গগন সাকিবের স্টুডিওতে। পরে গগন সাকিবের গ্রুপের লোক সুমাইয়াকে স্টুডিওতে থাকতে বলে, কিন্তু সুমাইয়া সেখানে থাকতে চায় না।
সে থাকবে না, তাকে আর কোনোভাবে বোঝানো যাইতেছে না, শুধু এখানে আগুন আসার কারণে।
আবার অন্যদিকে সুমাইয়ার বাবা মা অনেক রেগে যায়।
আমার কল দিছে গগন সাহেব, আমি লই আইতাম, আমি লই আইছি। হ্যাঁ, এর দ্বিতীয় প্রোগ্রাম আমার মেয়ের আর এই আগুন না না
সুমাইয়া সহ সুমাইয়ার বাবা মা বলে, যেখানে এই আগুন ছেলেটার ব্যাপারে পদক্ষেপ নেওয়ার কথা ছিল আপনাদের, সেখানে কিনা এই ছেলেটিকে দিয়ে গান গাওয়াচ্ছেন আপনারা। এমনকি সুমাইয়ার সাথে আগুনের ডুয়েট গান গাওয়ার কথা ছিল, কিন্তু তার বাবা এইটা কখনোই হতে দেবে না, যার কারণে রেগে যায় সুমাইয়া সহ সুমাইয়ার বাবা মা। পরে গগন সাকিবের স্টুডিওর লোকেরা তাকে অনেক বোঝাবুঝি করে চুপ করে রাখে। তো এখনো দেখা যায়নি সুমাইয়ার সাথে গগন সাকিবকে। তো বন্ধুরা, অন্যদিকে সুমাইয়াকে কেন্দ্র করে কেরিয়ার দাঁড়িয়ে যায় আগুনের, আর এমনকি এই আগুনকে দিয়ে অনেক বড় বড় কাজ করাবে গগন সাকিব।
সবচেয়ে বড় স্টার কে? সবচেয়ে বড় স্টার গগন। গগন আর আগুন একসাথে থাকলে আর কিছু লাগে না।
গগন। তাছাড়া বন্ধুরা, আগুন এবং গগন নামের মধ্যে অনেকটাই মিল রয়েছে অনেকেই বলে, আর এইবার নাকি সোশ্যাল মিডিয়া কাঁপাবে আগুন। আর বন্ধুরা, অন্যদিকে আগুনের স্বপ্ন সে একদিন বড় শিল্পী হবে, এমনকি তিনি অসহায় লোকদের পাশে দাঁড়াবে।
চেয়ারম্যান হইতাম না আমি, রাস্তার টোকার লেগা স্যান্ডার করবো।
তো বন্ধুরা, আগুনের পাশাপাশি আপনারা কি গগন সাকিবের সাথে সুমাইয়াকে দেখতে চান, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Take care.